মঞ্চেও আছে। সেটা কি জানেন? আমার স্বপ্ন। আমার স্বপ্নগুলো এখনো বেঁচে আছে আপনাদের মাঝে। দেখবেন, একটা রূপ দেখাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যেমন রাখছে।
কেন এইরকম কথা বললেন? আগামী বারোই ফেব্রুয়ারি তো নির্বাচন, আমার জন্য একটু দোয়া রাখেন।
দোয়া তো করি বাবা সবার জন্যই, কিন্তু আমাদের মতো গরিবদের কি কেউ চোখে দেখে?
আহা, এটা আবার কেমন কথা? আমি তো আপনাদের সবসময় পাশে থাকি, আমি শতভাগ চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর ইনশাআল্লাহ। তাহলে আসি কাকা, আমার জন্য দোয়া রাখিয়েন।
দোয়া করি যেন নির্বাচনে একজন যোগ্য প্রার্থী নির্বাচিত হয়।
এটা ছিল আমার স্বপ্ন। এটা শুধু আমার নয়, এটা বাংলার জনগণের স্বপ্ন। তারা দেখবে এক সুষ্ঠু রাজনীতি, তারা দেখবে এক সুষ্ঠু রাজনৈতিক সংগঠন। হ্যাঁ, আমি আজ নেই আপনাদের মাঝে, কিন্তু আমি বিশ্বাস করি এখনো বাংলার তরুণরা বেঁচে আছে। তারা অবশ্যই একদিন আমাদের সেই স্বপ্নগুলোকে পূরণ করবে ইনশাআল্লাহ। ওরা হয়তো বা এক হাদিকে মৃত্যুবরণ করিয়ে দিয়েছে, তারা এক হাদিকে হত্যা করেছে, তারা এক হাদিকে পৃথিবীর বুক থেকে উঠিয়ে দিয়েছে, কিন্তু হাদির স্বপ্নগুলো এখনো বেঁচে আছে। একদিন হয়তোবা সহস্র হাদি এই বাংলায় আবারও জন্ম নেবে, সংগঠিত হবে শতাধিক ইনকিলাব মঞ্চ, প্রতিষ্ঠিত হবে ন্যায় নিষ্ঠার বাংলাদেশ ইনশাআল্লাহ। একদিন সেই তরুণরাই মানবিকতা, নিষ্ঠা এবং সততার বাংলাদেশ করতে সক্ষম হবে। অমানবিকতা এবং অরাজকতার বিরুদ্ধে তারা সংগঠন করবে হাদির মতোই ইনকিলাব মঞ্চ।
ধন্যবাদ, ধন্যবাদ। এর সাথে সাথে বিজ্ঞ বিচারক মন্ডলী শেষ হয়ে গেল আমাদের।
আসলে আমি তো হিরো আলম নই, আমি ভিক্ষা করি। ইয়া আল্লাহ, আল্লাহ আমায় মৌরব্বির নামে দান করিয়া গেলে না, ইয়া আল্লাহ তুই সুবাহান হায়াতর মালিক আমার আল্লাহ নবীজির নাম। আসলে আমি ভিক্ষুক নই, আমি এই সকল চরিত্রের ধারক, আমি অভিনেতা, আমি অভিনয় করি, আমি নাটক করি, আমি সিনেমা করি, আমি ফুটিয়ে তুলি আমার দেশের সংস্কৃতিকে। কিন্তু কথা তো পাল্টে যায় যখন নাটকে এই সংস্কৃতির পাশাপাশি অপসংস্কৃতি নামে আরো একটা শব্দ চলে আসে। আজ নাটক হয় পরকীয়া নিয়ে, আজ নাটক হয় স্বামীর বিশ্বাসঘাতকতা স্ত্রী, স্বামীর বিশ্বাসঘাতকতা স্ত্রীর প্রকৃত প্রেমিককে খুঁজে পাওয়া। কিন্তু আজ নাটক হয় না সেই শরীফ ওসমান হাদিকে নিয়ে, আজ নাটক হয় না চব্বিশে জুলাই আন্দোলনের সেই ঐতিহাসিক ঘটনাকে নিয়ে। কেন? তাদের কাহিনী কি ভালো না? ও, আমাদের তো ভালো ভালো কাহিনী আছে, ভালো ভালো নাটক আছে। এই জমেলা, আমি তোমাকে ভালোবাসি জমেলা, আমিও তোমাকে ভালোবাসি কুদ্দুস, চলো পালিয়ে যাই। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই। নাটক, সিনেমা, এটা তালি তালি, নাটকের জন্য তালি।
আজ যেখানে নাটক হতে পারতো আমাদের সমাজ পরিবর্তনের হাতিয়ার, আজ যেখানে নাটক হতে পারতো মানুষকে সচেতন করা সেই মৌলিক রাস্তা, সেখানে আজ নাটক হয় মানুষের অশ্লীলতার এক নির্মম পরিহাস। আজ নাটক আমাদের ছেড়ে দিচ্ছে সেই অশ্লীলতার দিকে। আজ নাটক হতে পারতো তিতুমিরের বাঁশের কেল্লা নির্মাণের সেই ঐতিহাসিক ঘটনা। আজ নাটক হতে পারতো মীর জাফরের বিশ্বাসঘাতকতায় বাঙালিদের ঐতিহাসিক করুণা, সেই স্বাধীনতার শক্তিম সূর্যের করুণ দৃশ্য। কিন্তু আজ নাটক হয়, থাক আর না বলি, আমি অভিনেতা নাটক করবো, আপনারা তালি দিবেন, শেষ। এই তো নাটক। ও হ্যাঁ স্যার, আসতেছি আসতেছি, আসলে শুটিং থেকে আসছি তো, স্যার ডাকতেছে। হ্যাঁ স্যার আসতেছি আসতেছি।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। পুরোটা সময় আমরা আপনি উপভোগ করছিলাম। ডিসিশন।
তো ছাত্র না মারা যাইতে আছে। যা হোক, আবু সাইদের মা তুমি চিন্তা করো না, আমাগো আবু সাইদ খুব পালা পোলা, ও কোনো খারাপ কাজ করতেই পারে না। আর এমনি তো আজ আমার শরীরে একটু ভালো না, আর আবু সাইদ পোলাটা আজ সারাদিনেও কল দেয় নাই। ও কি এরা কারা দেখি তো। ও কি বাবা, আমি তো তোমার চিনি, তুমি না আবু সাইদের বন্ধু। ও কি কি রে বাবা, তুমি কথা কও না কেন? ওকে আপনার এত মানুষ, আপনারা কেউ কথা কন না কেন? ও বুঝি আমার পোলা ডাহাত দিয়া খুশির খবর নিয়ে আইছে। ও মনে হয় গাড়ির মধ্যে। কইতো দেহি তো গাড়ি দিয়া ভাই, তো দেহি সরেন তো ভাই, কইতো দেহি তো। ওকে বাক্স, এ ভাই বাক্সের মধ্যে কি? এ তো আমার আবু সাইদ, আবু সাইদ তুই কথা ক, বলা আবু সাইদের কি হয়েছে বাবা, ওর কথা ক, মানে বাপ কই বলান দে।
ধন্যবাদ। আমরা সব চোখের জল ইতিমধ্যে।
রাস্তা পারাপারের সময় আমরা ফ্লাইং ওভার ওভার ব্রিজ ব্যবহার করতে পারি। রাস্তা পারাপারের সময় আমরা জেব্রা ক্রসিং ব্যবহার করতে পারি। দুধ চাই, আর পড়তে ইচ্ছে করে না, একটু বসে বসে রিলস দেখি। এই কি করছিস? না মা কিছু করছি না, এই তো একটু মানে পড়ছি তো, আর একটু মানে হাসার জিনিসের জন্য হাসছি। এই তোর প্রাইভেটের সময় এসছে, পড়তে যা। মা আজকে যেতে ইচ্ছে করছে না, প্লিজ। বলছি না যা। আচ্ছা যাচ্ছি, মোবাইলটা নিয়ে যাবো সাথে করে। এই মারবো কিন্তু এখন, যা পড়তে। ইচ্ছাই। আচ্ছা যাচ্ছি, দাঁড়াও।
আমার বাবা বলেছে রাস্তা পারাপারে রাস্তায় চলার সময় তিনটি জিনিস মেনে চলতে। এক, রাস্তায় হাঁটার সময় মোবাইলে রিলস না দেখে। দুই, মানে চলার সময় কোনো বিপদ আক্রান্ত ব্যক্তিকে দেখলে।
ধন্যবাদ, ধন্যবাদ প্রকাশ। আমরা প্রকাশ পেয়েছি তোমার নিরাপদ সড়ক চাই। আমি জানি তোমার কান্না, এমন প্রাণ হারানো চাই না। আন্না, আন্না, আন্না। নিশ্চয়ই তোমার ক্রান্দন পৌঁছে যাবে একেবারে নিরাপদ সড়ক কর্তৃপক্ষ হয়ে। সম্মানিত প্রধান শিক্ষক ও সাইকেলের জন্য করে দেবেন গ্রেস, যেমন শিক্ষার্থীদের করে। ধন্যবাদ স্যার।
ভান্ডারিয়া বাড়ি, এই স্কুলের ছাত্র আমি দশম শ্রেণীতে পড়ি। এই জারি আমার কোনো বই পুস্তকে নাই, ওস্তাদ আমার শিক্ষা দিছেন তাহা বলে যায়। গাছ লাগাবো বেড়া দেব করিব মোরা যতন, যতন করিলে মিলবে অমূল্য রতন।
গাছ লাগাবো বেড়া দেব করিব মোরা যতন, যতন করিলে মিলবে অমূল্য রতন।
গাছ বাঁচি গাছ হলো ভাই বিপদকালের বন্ধু, সবাই জেনে নিন। গাছ বাঁচিলে আমরা বাঁচবো, নইলে জীবন মূল্যহীন,
নইলে জীবন মূল্যহীন, নইলে জীবন মূল্যহীন।
জলবায়ু আর আবহাওয়া থাকবে তারা ঠিক মতন, ভূমিকম্প আর হবে না, শোনেন দেশের জনগণ,
শোনেন দেশের জনগণ, শোনেন দেশের জনগণ।
গাছ লাগাবো বেড়া দেব করিব মোরা যতন, যতন করিলে মিলবে অমূল্য রতন। গাছ লাগাবো
বেড়া দেব করিব মোরা যতন, যতন করিলে মিলবে অমূল্য রতন।
স্কুল কলেজ মাদ্রাসাতে যত ছাত্র ছাত্রীরাই, দেশ বাঁচাতে সবাই মিলে একটি করে গাছ লাগাই,
একটি করে গাছ লাগাই, একটি করে গাছ লাগাই।
এই বলিয়া জারির পালা শেষ করিয়া চলে যাই, দেশ বাঁচাতে সবাই মিলে একটি করে গাছ লাগাই,
একটি করে গাছ লাগাই, একটি করে গাছ লাগাই।